আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি এসবি কারের পক্ষ থেকে একটি তেলের নোয়া গাড়ি নিয়ে আসছি। আপনার 2019 মডেল, 24 সালের রেজিস্ট্রেশন, কিছুক্ষণ আগে নিয়ে আসা হয়েছে গাড়িটি। আপনার এখনও যা দেখতেছেন সম্পূর্ণ এবং অরিজিনাল অবস্থা আছে, কোথাও কোনো আপনার রং বা টাচ আপ কোনো কিছু করানো হয় নাই, একদম র কন্ডিশনে দেখাইতেছে। প্রত্যেকটা লাইট গ্লাস যা দেখতেছেন সম্পূর্ণ এবং অরিজিনাল। আর এটা কিন্তু সামনে আপনার পার্কিং সেন্সর আছে, ইমার্জেন্সি ব্রেক সেন্সর আছে।
জি,
আর কালারটা একদম অরিজিনাল কালার। আপনার কালারটাও একদম খুবই, এই কালারটা খুবই রেয়ার, আপনার ব্রোঞ্জ কালারের এই গাড়িটা খুবই রেয়ার মার্কেটে। আর এটা কিন্তু তেলের, দেখেন পুরো গাড়িটা দেখেন, এখনো একটু ময়লা টয়লা আছে, মানে একবার র কন্ডিশনে এই দেখাইতেছি দেখেন।
তেলের গাড়ি। জি,
আর এই গাড়িটা কিন্তু চাবি স্টার্ট।
চাবি স্টার্ট, মাইলেজও কম আছে, 38,466 কিলোমিটার।
হ্যাঁ হ্যাঁ, যাদের ফ্যামিলি মেম্বার বড় তাদেরকে বলবো এই গাড়িটি একবার হলে দেখে যাবেন। যারা স্কোয়ার নোয়া বা নোয়া গাড়ি খুঁজতেছেন তাদের জন্য এই গাড়িটি বেস্ট হবে।
জি, 7 সিটের গাড়ি।
হ্যাঁ, 7 সিটার গাড়ি,
ডোর কি পাওয়ার?
আপনার একটি ডোর পাওয়ার।
ও আচ্ছা, বাম সাইডে পাওয়ার থাকে।
হ্যাঁ, এটা যা দেখতেছেন প্রত্যেকটা লাইট গ্লাস 100% জেনুইন অবস্থা গাড়ির সাথে।
ওকে, ব্যাক। জি,
এটা কিন্তু পিছনেও কিন্তু পার্কিং সেন্সর আছে, এই দেখেন এখানে, এই যে এখানে সামনে পিছনে মিলে আপনার মোট 8টি পার্কিং সেন্সর।
আচ্ছা,
আর এটার পিছনে কিন্তু আপনার ব্যাকলাইটগুলো কিন্তু এলইডি ব্যাকলাইট দেখেন। আর পিছন সাইডটা একটু আপনাকে খুলে দেখাই, দেখেন পিছনে আপনার প্রায় আপনার 3-4টা লাগেজ ইজিভাবে নিতে পারবেন। দেখেন গাড়িটি যার কাছে ছিল খুবই যত্ন সহকারে গাড়িটি চালাইছে, এক হাতে চালাইছে, যে নিবে সে সেকেন্ড পার্টি হবে।
ওকে,
এক কথা বলা যায়, হ্যাঁ কিছুক্ষণ আগে নিয়ে আসা হয়েছে গাড়িটি, এখনো ওয়াশ পলিশ কিচ্ছু করা হয় নাই, একবারে র কন্ডিশনে দেখাইতেছি গাড়িটিকে।
মানে কিছুক্ষণ আগে এই গাড়িটি আসছে আপনাদের শোরুমে, এখনো ওয়াশ পলিশ করা হয় নাই। জি, চারটা টায়ার ফ্রেশ পাবেন এবং এই যে
4টি টায়ার বলেন, গ্লাস বলেন, 100% জেনুইন কালার, কোথাও কোনো আপনার খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, 100% জেনুইন অবস্থা। আর এই গাড়িটি আসতে পাবেন এসবি কারে। আসেন গাড়িটির দামটা, মডেলটা আবার একটু বলে দেই।
জি, খুবই সুন্দর, খুবই ফ্রেশ। যারা ভাবছেন একটি তেলের নোহা গাড়ি কিনবেন,
আর এটার কিন্তু এখানে দেখেন লাইটের এখানে উপরে কিন্তু ডিআরএল আছে, আর এটা কিন্তু ডাবল প্রজেকশন এলইডি লাইট, নিচে ইন্ডিকেটর লাইট আছে আবার।
জি জি,
আর এটার মডেলটা আপনার 2019 রেজিস্ট্রেশন 24 সালে। এটার প্রাইসটা চাচ্ছিলাম আমরা 34,50,000 টাকা আস্কিন, 34,50,000 আস্কিন, আসলে কথা বলার সুযোগ থাকবে। আর আমাদের লোকেশনটা 2/ই মণিপুরি পাড়া, সংসদ এভিনিউ, তেজগাঁ, ঢাকা। আর অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করে আসবেন।
ওকে। তো বিদায় নেওয়ার আগে আবারও বলে দেয়, যারা এই গাড়িটি কিনতে চান, তেলের একটি গাড়ি, নোহা গাড়ি, 7 সিটের গাড়ি, মাত্র
34,50,000।
34,50,000 টাকা। তাদের জন্য ইউনিক একটি গাড়ি থাকবে এসবি কারে। স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করুন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, thank you.
আল্লাহ হাফেজ।